জেলাভিত্তিক বিশ্ব AIDS দিবস উদযাপিত হয় পয়লা ডিসেম্বর Kumarghat পঞ্চায়েত সমিতির হল ঘরে। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানের।
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু।
পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, এসডিএমও সুচরিত চাকমা, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, Kumarghat পৌর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা, Kumarghat সিটিই কলেজের প্রিন্সিপাল নিবাস চন্দ্র শীল সহ বিভিন্ন বিদ্যালয়ের থেকে আগত ছাত্রছাত্রী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পরবর্তীতে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
বিশ্ব AIDS দিবসের যে প্রেক্ষাপটটা আমাদের আজকের এখানে আলোচনা করতে হয়, সেটা হচ্ছে যখন মোটামুটি নিয়ার অ্যাবাউট ফোরটি এইট ইয়ার্সের আগে প্রথম এইডস রোগ ধরা পড়ে এবং তারপরে এটা সারা বিশ্বে ব্যাপক হারে ছড়িয়ে পড়তে থাকে। ভারতবর্ষে প্রথম এইডস রোগ ধরা পড়ে দুই হাজার উনিশশো ছিয়াশি ইংরেজিতে। আমরা যখন মেডিকেল কলেজের স্টুডেন্ট হিসেবে ছিলাম, তখন এইডসের মতো ভয়াবহ নতুন রোগদের মধ্যে এইডসের মতো ভয়াবহ কোনো কিছুই ছিল না। বর্তমানেও এইডস রোগ একটা ভয়াবহ জিনিস, কিন্তু আমাদের ভারত সরকার, WHO দুইও পার্টির খুব সময় উপযোগী এবং সাংঘাতিক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বর্তমানে একটা জিনিস অ্যাচিভ হয়েছে, সেটা হচ্ছে এইডস রোগ আমরা ভবিষ্যতে নির্মূল করতে পারি, এইরকম একটা জায়গাতে আমরা এসে গেছি। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যদি সমস্ত ক্যাটাগরির মানুষ এই এইডস রোগ সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে থাকে, কারণ এই এইডস রোগের যে চিকিৎসা পদ্ধতি যেটা আছে, এখনও এখনও সেই পদ্ধতিটা হচ্ছে এটাকে এক ব্যক্তির থেকে আরেক ব্যক্তিতে যাতে ছড়িয়ে না পড়ে সেই ব্যবস্থাটা গ্রহণ করা, সেটাই এখনও প্রধান পিলার হিসেবে আছে। তার সঙ্গে আধুনিক বিজ্ঞানের মেডিকেল সায়েন্সের উন্নতির কারণে আমরা কয়েকটা ওষুধ পেয়ে গেছি, যে ওষুধগুলি নিয়মিত গ্রহণ করলে এইডস রোগের ট্রান্সমিশন অনেকটা কমানো যায় এবং মোটামুটি আগে যে এইডস রোগ হলে পরে যে খুব কম সময়ের মধ্যে বিভিন্ন রোগের দ্বারা যে আক্রান্ত হয়ে মারা যেত, সেটা অনেকাংশে আমরা কমাতে পেরেছি।
চল্লিশ পঁয়তাল্লিশটা স্কুল যেগুলাতে পাওয়া গিয়েছে এখন পর্যন্ত গোটা রাজ্যে। এটা খুবই চিন্তার বিষয়, কেন হচ্ছে, কেন সেটা বাড়ছে? তার প্রধান কারণ যদি আমরা আজকে দেখি তাহলে সেটা হচ্ছে ড্রাগস। ড্রাগসের যত বাড়ছে আর এইডসও ততই বাড়ছে। আমাদের মনে রাখতে হবে, এখানে অনেক অভিভাবক রয়েছেন, তো প্রত্যেকটা অভিভাবককে আমাদের সেই দায়িত্ব নিতে হবে। এগুলো আমাদের কালচার একদমই নয়, এটা ভারতীয় কালচার এটা নয় যে ড্রাগস নেওয়া বিভিন্নভাবে, এই যে এটা ওয়েস্টার্ন কালচার, এটা আমাদের এই ভারতীয় কালচার নয়। তো ধীরে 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 এটা আমাদের এই দেশে সেটা চলে আসলো, ওয়েস্টার্ন কালচারটা আমরা গ্রহণ করা শুরু করলাম। তো প্রথমত আমাদের ভাবতে হবে যে আমাদের দেশের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির উপর আমাদের ধ্যান ধারণা আমাদের রাখতে হবে। আমরা যখন যারা পরিবারের যারা অভিভাবক হন, প্রথমত তাদের মধ্যে আসতে হবে। আমরা অনেক সময় দেখি আজকে খুব ভালো শিক্ষার জন্য, উচ্চশিক্ষিত করার জন্য আমরা ভালো ভালো স্কুলকে আমরা খুঁজি, স্বাভাবিক, তার প্রয়োজন রয়েছে।
তো আমরা এই যে শিক্ষার সচেতনতা আমাদের বেড়েছে, আমরা ভালো শিক্ষার জন্য সেই নার্সারি থেকে শুরু করে ভালো ইংলিশ মিডিয়ামে পড়াশোনার জন্য আমরা দিচ্ছি, কিন্তু আমাদের দেশের যে সংস্কৃতিটা সেটা কিন্তু তার মধ্যে যাচ্ছে না, সেই বিষয়টা কিন্তু পাচ্ছে না, যার কারণেই আমরা সেই বিদেশি অনুকরণ, বিদেশি অনুসরণ আমরা এটা করে যাচ্ছি, যার কারণে শুধু ড্রাগস নয়, এছাড়াও ভয়ঙ্কর ভয়ঙ্কর এই ধরনের কিছু জিনিস আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, আর যার ফলে কিন্তু সামাজিক অবক্ষয় দিনের পর দিন সেটা বেড়ে চলছে। আমরা ড্রাগসের বিষয়ে কথা বললাম, এইডসের বিষয়ে কথা বললাম, আমরা কিন্তু সব দিক দিয়েই আমাদেরকে সচেতন হতে হবে যদি এই সমাজকে বাঁচাতে হয়, সমাজকে যদি সুন্দর রাখতে হয়, সুস্থ রাখতে হয়, সেই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেই যে ওয়েস্টার্ন কালচার যেটা রয়েছে, তাদের যে ব্যবস্থা রয়েছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তবেই এটা কন্ট্রোল করা সম্ভব হবে। আমরা Kumarghat এ রয়েছে অনেকগুলা কি বলে এগুলা রিহেব সেন্টার, অনেক ছেলেরা এখানে, আমি এক দুবার গিয়েছিলাম, দেখেছি আমি, যাদের বয়স কি হয় বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এই হবে এদের বয়স। তো কি হয়, প্রত্যেকটা প্রত্যেকটা মা বাবা কিন্তু তার সন্তানের উপর একটা বড় আশা ভরসা রাখে যে আমার ছেলে, আমার মেয়ে সে ভালো পড়াশোনা করবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, আর তারপর সে ভালো একটা রোজগারের জোগাড় করে নেবে, আর আমাদের শেষ বয়সে সে আমাদেরকে দেখবে। প্রত্যেকটা অভিভাবকের মধ্যে সেই ধারণা হয়, সেই আশা রাখে। কিন্তু দেখা গেল যে ধীরে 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 সে এমন একটা রাস্তায় চলে গেল, এবার মা বাবাকে সংকটের মুখে ফেলে দিল। যে এইভাবে ড্রাগস নিয়ে যেটা বললো সে কিছুক্ষণ আগে যে বললো, সে কিন্তু সে ডিটেলস বলেছে, তার তার মা বাবার অবস্থা কী ছিল, তার মা বাবা তাকে কীভাবে দেখেছিল, হ্যাঁ, তারপর তার দুজন লোক তাকে ধরে এখানে নিয়েছে, তারপর যখন সুস্থ হয়েছে এখন স্বাভাবিক। এই যে মাঝখানের যে সময়টা গেল না, এটা কিন্তু খুব কঠিন সময় গিয়েছে। কার? মা বাবার।
Bureau report, voice eighteen.